ছোট্ট বন্ধুরা, তুমি কেমন আছো? চলো আমরা কার্টুন দেখে আসি। আজকের কার্টন বড় মাছের নৌকো।
তা কেমন লাগছে রে বাবা তোদের মাছ ধরা দেখতে?
খুব ভালো লাগছে বাবা, আমিও বড় হয়ে তোমার মতো সমুদ্রে বড় বড় মাছ ধরবো।
না বাবা, আমি মাছ ধরবো না। সমুদ্রে যা বড় বড় ঢেউ হয়, যদি জাহাজ ডুবে যায় বাবা।
<laughs> দেখেছো বাবা, মাধব কত ভোলা ভালা, একটুতেই কেমন ভয় পেয়ে যায়।
বাবা দেখো, আকাশে অনেক মেঘ ধরেছে, কেমন কালো মেঘে ছেয়ে যাচ্ছে আকাশটা।
সর্বনাশ, এ তো ভয়ানক মেঘ করেছে। চল বাবা, তাড়াতাড়ি আমাদের তীরের দিকে ফিরে যেতে হবে।
বাবা তাড়াতাড়ি করো, এক্ষুনি মনে হচ্ছে জোর বাতাস উঠবে।
শক্ত করে ধরিস বাবা, একজন আর একজনের হাত ধরে রাখিস। যাই হয়ে যাক, কেউ কারোর হাত ছাড়বি না।
ঠিক আছে বাবা, তোমার আমাদের নিয়ে চিন্তা করা লাগবে না, তুমি নৌকা সামলাও।